আমি যে কথা বলতে চাই, যেটা চেয়ারম্যান চাচ্ছে এবং আমরাও যেটা মনে করতেছি, রাজনৈতিক ভাষাটা পরিবর্তন হওয়া দরকার। আগের যে ধ্যান ধারণা কিংবা আমরা যেভাবে রাজনৈতিক কালচার যেটা আমাদের গড়ে উঠেছে, একটা মানে দুঃসহ একটা মানে বিপর্যস্ত একটা কালচার, যেটাকে মানে কেউ মনে প্রাণে গ্রহণ করে না, সেটা পরিবর্তন হওয়া দরকার।
জি আপা।
এবং সেটা তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভীষণভাবে চেষ্টা করছেন যাতে সত্যিকারের কালচার রাজনৈতিক সংস্কারটা পরিবর্তন হোক, সংস্কৃতি পরিবর্তন হোক, কথাবার্তা থেকে শুরু করে জনগণ যে জন্য জনগণকে ম্যান্ডেট দেয়, জনগণ যাদেরকে ম্যান্ডেট দেয় তারা যেন সত্যিকারের রাজনীতিবিদ হয়ে জনগণের কল্যাণে যেন কাজ করে।
জি আপা।
কাজে উনি যে বলেছেন সেটা ওনার পক্ষে সম্ভব, কারণ উনি দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছেন এবং উনি আবার সেই কালচারে মানুষ। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনিও কিন্তু ঠিক একই ধারার মানুষ, উনিও কিন্তু একইভাবে তার সন্তানকে যেমন শিখিয়েছেন, নিজেও কিন্তু সেটার পরিচয় দিয়ে গেছেন, সেটা আপনারা এখনো দেখতে পাচ্ছেন।
জি।
দেখুন, নেতৃত্বের গুণ বিশ্লেষণ করলে তো অনেক বড় ভয় করতে হয়, তার কারণ আপনি জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার বাবা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার মা, এবং এই দুজনের যে ক্যারেক্টার, রক্তের মধ্যে যে উত্তরাধিকার, যে একটা রক্তের ধারা, সেটা তো বহন করতেছে জনাব তারেক রহমান। কাজেই ওনার এই যে নেতৃত্বের যে বিশাল গুণ, এটা যদি সত্যিকার অর্থে আমরা যদি আমাদের দেশে লাগাতে পারি, যদি আমরা সুযোগ মতো তার সঙ্গে কাজ করতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশের রাজনীতি পরিবর্তন হয়ে যাবে।